আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মিটিংয়ের মধ্যে বসছেন। ওই মিটিংয়ের মধ্যে হযরতে জিবরাইল আমিনও এসে শরীক হয়ে গেলেন সাহাবীদের আকৃতি ধারণ করে। এমন সময় এক পার্শ্ব দিয়া হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন। হযরতে জিবরাইল আমিন এসে, হযরতে জিবরাইল আমিন আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, হে নবী, চেয়ে দেখেন আপনার সাহাবী হযরতে আবু যর আসতেছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে ডাক দিয়ে বললেন, হে ভাই জিবরাইল, তুমিও কি আবু যর গিফারিকে চিনো? তুমিও আবু যর গিফারিকে চিনো? কিভাবে তুমি আবু যর গিফারিকে চিনলে? আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাবে হযরতে জিবরাইল আমিন ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি আবু যরকে চিনি বিষয়টা এরকম না, আসমানের সমস্ত ফেরেশতারাও আবু যরকে চিনে। সুবহানাল্লাহ। কাম মিন মারুফান ফিস সামা মাজহুলান ফিল আরদ, ওয়া কাম মিন মাজহুলান ফিস সামা মারুফান ফিল আরদ। দুনিয়াতে অনেক মানুষ এরকম আছে যাদের পরিচিতি দুনিয়ার জায়গায় জায়গায়, ব্যানারে ব্যানারে, পেস্টুনে পেস্টুনে, বিভিন্ন ব্যানারে তাদের নাম, তাদের ছবি লাগায় রাখা হয়। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, আল্লাহ পাক তাকে চিনে না, ফেরেশতারা চিনে না। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আবার দুনিয়াতে অনেক মানুষ এরকম রয়েছে যাদের দুনিয়াতে কোনো পরিচয় নাই, যাদের দুনিয়াতে কেউ চিনে না, সামান্য হত দরিদ্র, সামান্য একজন দরিদ্র মানুষ, রিক্সা চালক মানুষ, গার্মেন্টসের শ্রমিক মানুষ, কিন্তু দুনিয়ার মানুষ তাকে না চিনলে কি হবে? আসমানের ফেরেশতারা তাকে চিনে, আল্লাহ পাক রব্বুল আলামিন চিনে। আছে না নাই? তো হযরতে আবু যরকে হযরতে জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যরকে শুধু আমি চিনি বিষয়টা এরকম না, আসমানের সমস্ত ফেরেশতারাও আবু যরকে চিনে। আল্লাহর নবী অবাক হয়ে গেলেন, আরে বলো কি, আমার আবু যরকে আসমানের ফেরেশতারাও কিভাবে চিনে? এবার হযরতে জিব্রাইল আমিন ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যরের দুইটা গুণ রয়েছে। কয়টা গুণ? আরো জোরে বলেন, কয়টা গুণ? এই দুইটা গুণের কারণে আসমানের সমস্ত ফেরেশতারা তাকে চিনে। এই দুইটা গুণের কারণে আমি জিব্রাইল তাকে চিনি, মিকাইল তাকে চিনে, ইসরাফিল তাকে চিনে, সমস্ত ফেরেশতারা তাকে চিনে তার দুইটা গুণের কারণে। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, জিব্রাইল, কি সেই দুইটা গুণ তুমি আমাকে বলো। এবার হযরতে জিব্রাইল আমিন ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার এক নাম্বার গুণ, সে নিজেকে অনেক বেশি, নিজেকে নিজে অনেক ছোট মনে করে। সুবহানাল্লাহ। নিজেকে নিজে কি মনে করে? ছোট মনে করে। নিজেকে নিজে অনেক ছোট মনে করে। অহংকার তার মধ্যে নাই। অহংকার এটা এমন একটা জিনিস, অহংকার এটা এমন একটা জিনিস, যেই অহংকার করবে সেই গুমরাহ হবে। শয়তান অহংকার করেছিল, শয়তান কি হয়েছে? গুমরাহ হয়েছে, পথভ্রষ্ট হয়েছে। সে রইসুল মালাইকা ছিল, সমস্ত ফেরেশতাদের সর্দার ছিল, কিন্তু অহংকারী করার কারণে সে শয়তানে পরিণত হয়েছে। এজন্যই কবি বলেন, তাকাব্বুর আজাজিলেরা খারে কর, বুজুন্দানে লানত গিরিফতারে কর। অহংকার এটা এমন একটা জিনিস যার গোটা দুনিয়ার প্রত্যেকটা জায়গায় জায়গায় যার সেজদা রয়েছে, যার ইবাদত বন্দিগির কারণে সাতটা আসমানে সাতটা নামে তাকে লকব দেওয়া হয়েছিল, ডাকা হইতো। ওই ফেরেশতাদের সর্দার হওয়া সত্ত্বেও অহংকারের কারণে সে পথভ্রষ্ট হয়েছে, চিরস্থায়ীভাবে সে অভিশপ্ত হয়েছে, সে গুমরা হয়েছে। তার নাম কি? শয়তান। এই অহংকার আমাদের সমাজের মানুষের দিলগুলোর মধ্যে আছে না নাই? বাড়ি নিয়ে অহংকার আছে না নাই? আরো জোরে বলেন। গাড়ি নিয়ে ক্ষমতা বা ক্ষমতার পাওয়ার দেখানো, গাড়ি নিয়ে অহংকার, বাড়ি নিয়ে অহংকার, ছেলে সন্তান, মেয়ে সন্তান, এইগুলো নিয়ে অহংকার আমাদের সমাজের লোকেরা করে কি করে না? করে। জানে না যে অহংকার নিজের নেকিগুলোকে শুকনা কাঠ যেরকম ভাবে আগুন জ্বালায়া দেয়, আগুন যেরকম ভাবে শুকনা কাঠ জ্বালায়া দেয়, অহংকার মানুষের আমলকে তেমন ভাবে জ্বালায়া দেয়। নাউজুবিল্লাহ। এজন্যই কোনো অবস্থাতে অহংকার করা যাবে না। আমি তো প্রায় সময় আপনাদেরকে শোনাই যে অহংকার মাটি থেকে সৃষ্ট মানুষ থেকে অহংকার এটা শোভা পায় না। অহংকার করবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের ক্ষমতা কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের ক্ষমতা আমি আল্লাহ। আল্লাহ পাকের কাছেই এই অহংকার শোভা পায়। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর হাবিব বলেন, অহংকার এটা আল্লাহ পাকের চাদর। অহংকার কি? এটা আল্লাহ পাকের একটি চাদরের মতো। শীতকালে যখন কনকনে শীত, আপনার শরীরে কিছু নাই, আপনি একটি চাদর মুড়ি দিয়ে বসে আছেন, কেউ যদি টান দেয় বিরক্ত লাগে কি লাগে না? রাগ উঠে কি উঠে না? ঠিক অনুরূপ অহংকার এটা আল্লাহ পাকের একটা চাদর। কেউ যখন অহংকার করে সে যেন কেমন যেন আল্লাহ পাকের চাদরকে টান দিল, আল্লাহ পাক নারাজ হয়ে যান। আর মানুষ যখন রাগ উঠে শীতকালে টান দিলে কি করে? একবার দেয়, দুইবার দেয়, তিনবার যখন দেয় তাকে একটা ঘুষি লাগায় দেয়, দেয় কি দেয় না? ঠিক অনুরূপভাবে একজন মানুষ যখন একবার অহংকার করে আল্লাহ পাক ছাড় দেন, আবার যখন অহংকার করে আল্লাহ পাক ছাড় দেন, তৃতীয়বার আবার যখন সে অহংকার করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে লাঞ্ছিত আর অপমানিত করেন। তো যেই কথা বলতেছিলাম, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা গুণ তার মধ্যে আছে বিদায় ফেরেশতারা তার নাম জানতো, ফেরেশতারা তাকে চিনতো। এর মধ্যে এক নাম্বার গুণ কি? তার মধ্যে অহংকার ছিল না। হযরতে জিবরাইল আমিন এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যরের দুইটা গুণ, যেই দুইটা গুণের কারণে আমরা সকলেই তাকে চিনি। এক নম্বরের তার গুণ হলো তার মধ্যে অহংকার নাই। নবীজি ডাক দিয়ে বললেন, দ্বিতীয় নম্বরে তার গুণ কি? এবার হযরতে জিবরাইল আমিন মুস্কি হেসে দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার দ্বিতীয় আরেকটা গুণ হলো সে অধিক পরিমাণে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। সে সূরাতুল ইখলাস যখন তেলাওয়াত করে, ফেরেশতারা লিখতে আরম্ভ করে, তার নামে এর ফজিলত, এর আমল লিখতে আরম্ভ করে। ফেরেশতারা তার জন্য পেরেশান হয়ে যায়। আমি জিব্রাইল পেরেশানির মধ্যে পড়ে যাই, সমস্ত ফেরেশতারা লিখতে লিখতে পেরেশানির মধ্যে পড়ে যায়। এই জন্যে আমরা সমস্ত ফেরেশতা হযরতে আবু যর গিফারিকে ভালো করে চিনি।
আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, হে আমার সাহাবীরা, গভীর মনোযোগের সাথে শুনে রাখো, কেউ যদি সূরাতুল ইখলাস পাঠ করো, সূরাতুল ইখলাসকে মহব্বত করো, তাহলে এই সূরাতুল ইখলাস তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।